শাকিব খানকে ঘিরে অপু বিশ্বাস এবং বুবলীর দ্বন্দ্ব, মিডিয়ায় না মানুষ। গত কয়েক বছর ধরে অপু বিশ্বাস ও শবনম ইয়াসমিন বুবলীর ব্যক্তিগত জীবনে নানা অধ্যায় শাকিব খানকে ঘিরে প্রকাশ্যে এসেছে। সন্তান, সম্পর্ক ও ব্যক্তিগত অভিমান সবকিছুতেই আমাদের চোখের সামনে এক একটা নাটকের মতো প্রকাশ পেয়েছে। প্রশ্ন হচ্ছে, ব্যক্তিগত বিষয়গুলো নিয়ে আমরা এতটা আগ্রহী কেন? মিডিয়ায় কেন এসব নিয়ে এত মাতামাতি করে? আর তারকারাও কেন বা নিজেরাই এইসব জনসমক্ষে আনেন? একজন জনপ্রিয় তারকার জীবনে অবশ্যই আলোচনার বিষয় হতে পারে, কিন্তু সেই আলোচনায় কি আমরা সংবেদনশীলতা বজায় রাখি, নাকি আমরা বিনোদনের নামে কারো ব্যক্তিগত কষ্টকে উপভোগ করছি? আমার মনে হয় আমাদের সমাজে তারকাদের প্রতি কৌতূহল যতটা, সম্মান ততটা নয়। সম্পর্ক ভাঙা বা গড়ার পিছনে যে আবেগ বা ত্যাগ, যন্ত্রণা থাকে, সেসব আমাদের চোখের সামনে পড়ে না। প্রিয় দর্শক, আপনাদের মতামত কি? তারকার ব্যক্তিগত জীবন নিয়ে মিডিয়ায় আসা উচিত, নাকি সেটি তাদের একান্ত ব্যাপার হওয়া উচিত?